হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি বটবটি আর আলু ভাজি করে আপনাদের দেখাবো। এখন আমি বটবটিগুলো কেটে আর আলুগুলো খোসা ছাড়িয়ে আমি কুচি কুচি করে কেটে নিব। বরবটিগুলো ঠিক আমি এরকম পিস করে ছোট ছোট করে কেটে নিলাম। এভাবে আমি সবগুলো কেটে নিব। বরবটি আর আলুগুলো কাটা হয়ে গেছে, ঠিক আলুগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। পেঁয়াজ, ধনিয়া, কাঁচামরিচ, টমেটো এগুলো আমি কেটে নিয়েছি। আর বরবটি আলুগুলা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো 3 টেবিল পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো 3 টেবিল পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো 1 টেবিল পরিমাণ আদা রসুন বাটা পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, চা চামচ পরিমাণ ধনিয়ার, চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো সামান্য একটু পানি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে রাখবো ধুয়ে রাখা বরবটি আর আলু। এখন ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অনেক বাচ্চারা আছে সবজি খেতে পছন্দ করে না, তাই এইভাবে যদি বাচ্চাদের রান্না করে দেওয়া হয় সব বাচ্চারাই খাবে। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। চুলার মিডিয়াম লো আঁচে রেখে সবজিটা আমি ভাজি করে নিব। এই ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। এখন বটবটি কালারটা কিন্তু সবুজে রয়েছে। বেশি চুলা আঁচ বাড়িয়ে দিবেন না, নর্মালে রেখে রান্না করবেন। পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ ফালি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কুচি। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর শেষ পর্যায়ে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, কালারটা কত সুন্দর রয়েছে। দেখুন সবজিগুলো কিন্তু সবুজ সবুজ, একদম কালার চেঞ্জ হয়নি। হয়ে গেল আমার বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার বরবটি আর আলু দিয়ে মজাদার একটা ভাজি। দেখতে যেমন সুন্দর, খেতে তেমন স্বাদ। দেখুন কালারটা কত ফাইন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।